আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বগুড়া এডওয়ার্ড পার্ক সম্পর্কে বলবো। বগুড়া জেলার একমাত্র নবাব মরহুম আব্দুস সুবাহান চৌধুরী আর্থিক সহায়তা এবং সরকারি প্রচেষ্টায় উনিশশো এক থেকে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে তদানীন্তন জেলা ম্যাজিস্ট্রেট কুমার রমেন্দ্র কৃষ্ণদেব রায়বাহাদুরের ঐকান্তিক প্রচেষ্টায় এডওয়ার্ড পার্ক প্রতিষ্ঠিত হয়। মহারানী ভিক্টোরিয়া এর পুত্র ভারতের সম্রাট সপ্তম এডওয়ার্ড আলব্রেট এডওয়ার্ড আঠারোশো বিয়াল্লিশ থেকে উনিশশো দশ এর নামানুসারে বগুড়া এডওয়ার্ড পার্ক নামকরণ করা হয়। পরবর্তী সময়ে তদানীন্তন জেলা ম্যাজিস্ট্রেট জে এন গুপ্তের বলিষ্ঠ সম্পাদনায় ইহার ব্যাপক সম্প্রসারণ কার্য সংগঠিত হয়। পার্ক মধ্যস্থ আনন্দ সরোবরটি কাজলার সেন বংশীয় জমিদার আনন্দচন্দ্র সেনের অর্থানুকূল্যে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে খনিত হয়। পার্ক মধ্যস্থ ভারতের সম্রাট সপ্তম এডওয়ার্ড আলব্রেট এডওয়ার্ড আবক্ষ মূর্তিটি বগুড়ার মরহুম নবাবজাদা সৈয়দ আলতাফ হোসেন কর্তৃক স্থাপিত হয়। পার্ক মধ্যস্থ কৃত্রিম ফোয়ারাটি তদানীন্তন আদমদীঘির জমিদার সতীশচন্দ্র নিয়াগী মহাশয় প্রতিষ্ঠা করেন। পার্কের পশ্চিম পার্শ্বস্থ গ্রিনহাউজ এবং কৃত্রিম পাহাড়টি উনিশশো তেরো খ্রিস্টাব্দে বগুড়া জেলার তদানীন্তন জেলা ম্যাজিস্ট্রেট এন এল বাগচি কর্তৃক স্থাপিত হয়। তৎকালীন সময়ে গ্রিনহাউসে বিদেশি গাছ গাছরা টবে সুসজ্জিত অবস্থায় রক্ষিত ছিল। বর্তমানে গ্রিনহাউসটি ব্যায়ামাগার সংলগ্ন অব্যবহৃত অবস্থায়। পাক ভারত বিভাগের পূর্বকালে এখানে একটি বৃহৎ বাগান ছিল। ইহাতে দেশ বিদেশের বিভিন্ন প্রজাতি ও রঙের ফুল এবং চারাগাছ বিদ্যমান থাকত। এটা জনগণের দৃষ্টি আকর্ষণ করত। উত্তর বাংলা তথা পূর্ব পাকিস্তানের মধ্যে এটা একটি অপূর্ব সৌন্দর্য নিকেতন ছিল এবং বিদেশি পর্যটক মাত্রই ইহার সৌন্দর্যে বিমুগ্ধ হতেন। এখানে একটি টেনিস গ্রাউন্ড, ফুটবল গ্রাউন্ড, পেয়ারা, আম্র, লেবু প্রভৃতির বাগান দ্বারা সুসজ্জিত ছিল। এই পার্কের বিশেষ আকর্ষণীয় স্থাপনা উডবার্ন পাবলিক লাইব্রেরি এবং ড্রামাটিক এডওয়ার্ড হল। তৎকালীন সময়ে এই হলটি শহরের টাউন হল রূপে ব্যবহার হতো। তাছাড়া পার্কটির মধ্যে একটি আধুনিক ব্যায়ামাগার রয়েছে। কিছুকাল পূর্বে পার্কটি বগুড়া সদর পৌরসভার নিয়ন্ত্রণাধীন করা হলে বগুড়া পৌর এডওয়ার্ড পার্ক নামে নামকরণ করা হয়। বগুড়া সদর পৌরসভার উদ্যোগে পার্কটির সংস্কার করা ও শ্রীবৃদ্ধি করা হয়। শিশুদের চিত্ত বিনোদনের জন্য খেলাধুলার উপকরণ সামগ্রী স্থাপন করা হয়। বর্তমান সময়ে পার্কটি বগুড়া শহরের অন্যতম প্রমোদ কেন্দ্র হিসেবে পরিচিত।
এডওয়ার্ড পৌর পার্কের বগুড়ায় আমরা আর্টিফিশিয়াল জু দেখব এখন। এটা হচ্ছে আপনার কৃত্রিম চিড়িয়াখানা। এটা বাচ্চাদের জন্য খুব মজাদার। এখানে সামনে স্থাপিত আছে একটা জিরাফ, হাতি এবং উট। আর এর ভিতরে অনেক ধরনের পশু পাখি আছে, ফ্লামিঙ্গো থেকে শুরু করে জেব্রা, মানে অনেক ধরনের পশু পাখি ওখানে সিমেন্ট দিয়ে কৃত্রিম আকারে সাজানো আছে, দেখতে সুন্দর। এটা হচ্ছে পায়রা চত্বর। পার্কের ভিতরে একটা জিনিস খেয়াল করলাম যেটা বাজে লেগেছে, বেদেনিরা এসে মানুষকে হয়রানি করে টাকা নিচ্ছে। আপনারা একটু সাবধান থাকবেন। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।